হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা আছি satkhira জেলার দেবহাটা উপজেলার শাখরা কোমরপুর যে ভারতীয় সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে, এবং সেখান থেকে আমরা এখন যাচ্ছি পারুলিয়া বাজারের উদ্দেশ্যে, যেটা দেবহাটা থানার অন্তর্ভুক্ত। তো এই রাস্তাটি একেবারে প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তার পাশ দিয়ে কিন্তু একটি মহতি উদ্যোগের গল্প আছে, যেটা শেয়ার করার জন্য আপনাদের সাথে হাজির হলাম। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে, তো এই রাস্তাকে কেন্দ্র করে একজন মহৎ ব্যক্তি তিনি এই রাস্তাটিতে পাঁচশো কদবেল গাছের চারা লাগিয়েছেন, যেগুলো এখন কিন্তু দৃশ্যমান। এবং এই পাঁচশো কদবেল গাছের চারা তিনি কিন্তু একদম ব্যক্তিগত উদ্যোগে লাগিয়েছেন এবং নিঃস্বার্থভাবে। তার কথা হচ্ছে যে আমার লাগানো এই গাছগুলি থেকে যে কদবেল হবে সেগুলো যেন মানুষ খেয়ে আমার কথা স্মরণ করে এবং যেন তারা উপকৃত হয়, এবং ব্যক্তি স্বার্থ কোনো উদ্ধারের লক্ষ্যে কিন্তু এটি তিনি রোপণ করেননি। তো এই কথা শোনার পরে আমি আপনাদের সাথে এই দৃশ্যটি শেয়ার করার সিদ্ধান্ত নিই। তো আমার কলিগ শান্টু হোসেন রিপন এখন গাড়ি চালাচ্ছে। তো আমরা ভোমরা থেকে আর কি এই ভেতরের রাস্তা দিয়ে পারুলিয়া যাচ্ছি, যে কারণে এখন রাস্তার দুই পাশের যে মনোরম প্রাকৃতিক পরিবেশ সেটাও আপনাদের সাথে শেয়ার করতে করতে আর কি চলে যাচ্ছি। তো এরকম আরও অনেক মহতি উদ্যোগের গল্প হয়তো বা অজানাই থেকে যায়, কিন্তু যে ব্যক্তি এই কাজটি করেছেন তার নাম অবশ্য জানি না। তারপরও তার প্রতি শুভকামনা রইবে যেন তিনি অনেক বছর বেঁচে থাকেন। ধন্যবাদ সবাইকে।